আজকে আপনাদেরকে এমন এক মহিলাকে দেখাবো যাকে আপনারা আপনার কখনো বাড়ির চৌকাঠে, কখনো অন্যের বাড়ির চৌকাঠে, কখনো রাস্তায়, কখনো বা পাড়ার মধ্যে দেখেছেন। তো ওই ব্যক্তি প্রত্যেক বাড়ি বাড়ি মানুষের সাহায্য নিয়ে ওনার জীবনযাপন কাটায়। তো বুঝতেই পারছেন কতটা দুঃখ এবং বেদনাজনক পরিস্থিতি। তো আজ আমরা ওনার কাছে যাব, ওনার কাছে ওনার কিছু জীবনের কাহিনী শুনে নেব এবং ওনাকে আমরা ছোট্ট উপহার দেব। বিগত দিন ধরে আপনারা তো দেখছেন আমরা কি কাজ করছি। এইভাবেই আমাদের পাশে থাকুন, আমরা যাতে আরও মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারি। এটা শুধু আমরা দাঁড়াচ্ছি না, এটাতে আপনারাও কিন্তু সামিল হচ্ছেন, কারণ ভিডিওগুলো আপনারাই দেখেন। কমেন্টে অনেকেই বলছেন, ভাই এগুলো করছো ঠিক আছে, ভিডিওটা কেন করছো? দাদা, তাদেরকেই আমরা একটা কথা জানাতে চাই, আমরা ভিডিওগুলো করছি বলেই আপনারা জানতে পারছেন এবং অনেকেই মানুষ আছে আপনাদের মতো যারা আমাদেরকে কিছু ডোনেট করে সাহায্য করে, সেখান থেকে আমরা এই ফান্ডটা চালাই। কারণ আমাদের কাছে অনেক সামর্থ্য নেই যে আমরা পার ডে বা প্রত্যেক সপ্তাহে 4-5 জনকে খাবার দেবো, সেটা আমাদের সামর্থ্য নেই। তো কিছু মানুষ আমাদেরকে ডোনেশন করে আর আমরাও নিজেদের কাছ থেকে কিছু ডোনেশন দিয়ে আমরা ফান্ডটিকে চালাই। তো দাদা, এই জন্যই আমরা ভিডিওগুলো করি, যাতে আমরা আরও মানুষের কাছে এই প্রচার পৌঁছে দিতে পারি। মানুষ মানুষেরই জন্য, মানুষের মানুষের জন্য কিছু করো। জানি আমাদের ভিডিওতে অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, সেখানে আমাদেরকে ক্ষমা করবেন। এবং আমরা যে এইগুলো করছি একমাত্র মানুষের পাশে দাঁড়ানোর জন্যই, যাতে মানুষ জানে আমাদের সাথে যুক্ত হয়। আজকের ডেটে আমাদের সাথে যুক্ত হয়েছে প্রায় 200 মানুষ। তো আগে কিন্তু আমাদের সাথে একজনও ছিল না, একমাত্র আমি একাই ছিলাম। তো আজকে 200 মানুষ, পরবর্তীকালে আমি চাই আরও মানুষ আমাদের সাথে যুক্ত হবে, যাতে আমরা আরও বেশি মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারি। হ্যাঁ, জানি সবাই ডোনেট করতে পারবে না, কিন্তু আপনাদের এক একটি ফলো আমার কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা মানুষের কাছেই অনেকটাই গুরুত্বপূর্ণ আমাদের টিম মেম্বারদের। তো আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং মানুষের পাশে দাঁড়ান। শুধু আমরা পাশে দাঁড়াচ্ছি না, এখানে কিন্তু আপনারা যারা প্রত্যেকজন আমাকে ফলো করে রেখেছেন এবং আমাদের ভিডিও দেখেন, আপনারাও কিন্তু এনাদের পাশে দাঁড়াচ্ছেন। খুবই দুঃখ এবং বেদনাজনক ব্যাপার। তো আজকে ওনার কাছে পৌঁছে যাবো। উনির বাড়ি হচ্ছে হায়াতপুর মান্নাপাড়ার যে ভীমতলা আছে, তো স্কুলের যে পিছনে যে হাই স্কুল আছে ওর পিছনে উনির বাড়ি। তো আজকে পৌঁছে যাবো ওনার কাছে। ওনার সাথে একবার আমার দেখা হয়েছিল, তো ওনার সাথে কথা বলেছিলাম। আমার ব্যাপারটা খুবই দুঃখজনক মনে হয়েছে। আমাদের এই যে সাইকেলে করে ওরা যাচ্ছে আর আমি অভিষেক আমরা বাইকে যাচ্ছি, সামনেই, বেশি দূরে না। তো আমরা কিন্তু এই মুহূর্তে ওনাদের বাড়ির সামনে চলে আসছি। তো এখন ওই ওনার কাছে যাব। তো এই মুহূর্তে কিন্তু আমরা ওনার বাড়ির কাছে যাচ্ছি, আর দেখতেই পাচ্ছেন ওনারা কিন্তু এই বাড়িতে থাকে।
আগে কথা বলে গিয়েছিলাম,
বাইরে।
তাহলে আমাদের বাড়ি যাবে তো? মা প্যারালাইজ।
যাবো যাবো, ওখানে যাচ্ছি, এখানে হোক।
আচ্ছা ঠিক আছে।
তো ওনার মুখ থেকে কিছু কথা শুনে নেবো, ওনাদের জীবনের কাহিনী, ওনারা কিভাবে জীবনযাপন করছেন। তো আমরা তো এসেছিলাম আপনার মায়ের কাছে, আপনার মা এখন কোথায়?
মা পাড়ায় গেছে, মা পাড়ায় গেছে, সেই আসবে, সেই মা সেই 2টোর
ও কখন আসে?
ভিক্ষে করতে গেছে।
সময় করে আসবে।
ও পাড়ায় পাড়ায় মানে ভিক্ষে করতে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও
হ্যাঁ, ছেলে নেই, এই মেয়েটা শুধু, ও স্বামী নেই।
সেই 2টোর সময় করে। আমি মায়ের একা।
ও আপনারও স্বামী নেই?
না না না।
ওই আপনাদের তাহলে কিভাবে চলে, এই ভিক্ষের ওপরে নির্ভর না কিভাবে কি চলে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ঘরটা কি আগে করে দিয়েছিল না কোনো
ঘরটা না, সরকার থেকে দিয়েছিল।
না, সরকার থেকে।
সরকার থেকে দিয়েছিল?
হ্যাঁ,
হুম হুম, সরকার থেকে দিয়েছিল।
ও আপনি এখানেই থাকেন না ওখান থেকে?
আমি শ্বশুরবাড়িতে থাকি, মায়ের রান্না ফান্নার জন্য রোজের আসি, জল ফল তোলা, এই উঁচু বাড়ি তো,
বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জল ফল, আর মা খুব বয়স হয়েছে ওই জন্যে।
ও হ্যাঁ, বয়স হয়েছে।
হ্যাঁ, মায়ের তো খুব বয়স হয়েছে একদম, ওই জন্য।
তো আমরা এখন আসছি, এরপরেও আমরা আসবো, যতটা আমরা আমাদের তরফ থেকে পারবো আপনাদেরকে হেল্প করে যাব।
হ্যাঁ হ্যাঁ,
আরও যদি কেউ থাকে, আরও
ঠিক আছে।
এই যে আমাদের
যদি, অবশ্যই
এই তো
এদিকে আছে।
অবশ্যই আমরা সাহায্যের জন্যই।
আচ্ছা আপনাদের হচ্ছে কাছে যাবো, দেখে আসি আপনাদের। আর এটা কি আগে রান্নাঘর ছিল এটা?
আগে ওখানে থাকতো, তারপরে এইটা হয়ে।
ও চলুন আপনাদেরকে দেখাই। আগে কিন্তু এই বাড়িতে থাকতো, শুধু বাড়ির অবস্থাটা দেখুন খারাপ হয়ে যাওয়ার কারণে তারপরে পরে সরকার থেকে বাড়ি দেওয়ার পরে ওনারা কিন্তু আছেন, চোদ্দিন ধরে পড়ে আছে। তো দেখুন এই বাড়ির মধ্যে থাকতো উনি, এখানে জল পড়ে
আপনারা একবার শুধু ডিপলি চিন্তা করুন যে এই বাড়িটার মধ্যেও মানুষ থাকতেন।
উনি একাই থাকতেন তাই তো?
হ্যাঁ, কেউ নেই।
ও মানে পুরোটাই এই ভিক্ষের ওপর চলছে তাই তো?
এই, হ্যাঁ, এই মেয়ে বিধবা, স্বামী
হুম,
হ্যাঁ।
নেই। ও
আপনার ছেলে মেয়ে আছে না আপনি একা?
আমার মেয়ে একটা,
মেয়ে
মেয়ে একটা।
মেয়ে একটা।
একটা, ও লোকের বাড়ি কাজ করে।
আমি ঝিকেরা কাজ ফাজ করি।
মেয়ে পড়াশোনা করছে না কি করছে?
না,
না, মেয়ের বিয়ে হয়ে গেছে।
ও বিয়ে হয়ে গেছে, তাহলে তো ভালো।
হুম,
আর এই বাড়ির মধ্যেই একাই উনি থাকেন তাই তো রাত্রিবারে?
মেয়ের বিয়ে হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই বাড়িটা একটু দেখে আসি, দেখতেই পাচ্ছেন কিভাবে আছে। আর সরকার থেকে অ্যাকচুয়ালি বাড়িটা দিয়েছে, তো সেই জন্যই ওনারা এইভাবে এখন তো জীবন যাপন করছেন।
হুম
একটি দেখুন ছোট্ট লাইট, ছোট্ট লাইট, পুরো ঘরটা কিন্তু অন্ধকার, পুরো ভালোভাবেও হচ্ছে কিন্তু মানে আলো হয়নি, কারণ যাতে বিল না আসে সেই জন্য একটা ছোট্ট লাইট দিয়ে।
হুম। মায়ের বিল ফিল আসে না, এই একটা ল্যাম্প জ্বলে বলে বিল ফিল আসে না। হ্যাঁ, মায়ের বিল ফিলের কারেন্টের আসে না।
ও বিল আর আসেনি তাই তো?
না না না,
তাহলে মা কখন আসে?
মা এরকম সময় করে চলে আসে। আজকে সেই নরেন্দ্রপুর গেছে বলে দেরি হচ্ছে, এরকম সময় করে না চলে আসে।
ও ওনার হচ্ছে কষ্ট হয় না এতক্ষণ ধরে যে উনি?
হ্যাঁ, কষ্ট হয় তো, পায়ে যন্ত্রণা হয়, এ হয়, এসে এ করে কত।
ও আপনি কি কিছু ওনার হেল্প করেন?
না না, আমি কিছু করতে পারিনি এখন হেল্প হেল্প।
লোকের বাড়ি কাজ করে।
মা চলে আসে।
তো যাই হোক, ঠাকুমা নাই,
না, ঘুরতে ঘুরতে হয়তো চলে আসে।
হ্যাঁ, তোমাদের এখানে এ করতে করতে মা চলে আসবে হয়তো।
তো ওনার মেয়ের হাতে আমরা আমাদের ছোট্ট উপহারটা আপনারা নেবেন তো?
হুম
অবশ্যই আমাদের ছোট্ট উপহারটা কিন্তু অভিষেক এই মুহূর্তে ওনাদের হাতে তুলে দিচ্ছে। খাবারটা তুলে দাও ওনাকে। তো
ধন্যবাদ।
হুম।
আর শুধু আশীর্বাদ করুন আমাদেরকে, আমরা যেন আরও বড় হতে পাই,
হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে আসছেন খোকা?
আশীর্বাদটাই।
আমার হাতপুরি বাড়ি, আমাদের।
আমাদের হাতপুরেই বাড়ি ছিলাম, তো ওনার সাথে কথা বলেছিলাম।
হুম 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 হুম।
তো যাই হোক, আবারও আমরা যেন
হ্যাঁ, কাপড় আর এলে দেয়, খাবার
হ্যাঁ, মা তো,
আশীর্বাদ করুন, আমরা যেন আবারও আপনাদের পাশে এসে দাঁড়াতে পারি।
দাবার এলে দেয়। সব দিন যেতে পারে না তো, বয়স।
মায়ের খুবই বয়স হয়েছে।
ঠিক আছে। কত বছর বয়স ওনার?
দেখছি আমরা
কত বছর বয়স ওনার?
হুম, হ্যাঁ, মায়ের অনেক বয়স হয়েছে বলো।
হ্যাঁ, 80-85 হয়ে গেছে।
80-85 বছর বয়স ওনার, তাই তো?
হ্যাঁ
তাহলে তো উনি তো জীবনের সাথে সত্যি বাড়ির মধ্যে বড় উনি, তাই তো?
বড়, আমাদের বাড়ির বড়।
হ্যাঁ।
হ্যাঁ, বয়স হয়েছে।
ও, এইসব মানুষের পাশে দাঁড়ানো অবশ্যই উচিত। আমরা তো খুবই খুশি এনাদের পাশে দাঁড়াতে পেরে। তো ওই দিন তো ওনার সাথে দেখা হয়নি, কিন্তু আমরা আবারও একদিন গিয়েছিলাম ওনাদের পাশের বাড়িতে। তো সেই দিন কিন্তু ওনার সাথে দেখা হয়েছিল, আর উনির ব্যবহারটা দেখুন কিভাবে আমাদের সাথে করলো।
না বাবা, ওরে বাপরে, জল পড়েছে আমার এখানটা।
ভিডিও। আরে ঠিক আছে,
আমার বাচ্চা জল তোলেন
ভেতরে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক
না,
বসো, ভেতরে বসো।
আছে, ঠিক আছে,
আরে খোকা তোলে না, তোলে না,
না না,
হ্যাঁ, ওটা ভেতরে
বসা
ঠিক আছে।
বসো।
আরে তুমি বসো না, আমরা আছি তো, আমরা।
আর ঠিক আছে,
না বাবা, পায়ে তুলে কাদা লেগে
না না, কিচ্ছু হবে
আরে
যাচ্ছে আমার,
না।
তুমি ভেতরে বসো, ভেতরে বসো।
আরে না না না,
আরে ঠিক আছে, ঠিক
পায়ে তুলে
আরে ঠিক আছে, ঠিক
আছে,
কাদা লেগে যাচ্ছে
আছে,
আর না, আঁচল আরে দিতে হবে না, ছেড়ে দিন, আঁচল আরে
না।
কিছু দিতে হবে না।
দিতে হবে না। ভালো আছেন তো?
ভালো আছে তো?
হ্যাঁ, আর কোথায় ঘর বলো দেখি তোমার?
আমাদের হাতপুরি বাড়ি
ও তুমি আমাদের ঘরে?
আছে।
ও, সে আমাকে একটা গোপালকে দিয়ে যাইল, বলেছিল তোমাকে আমি খাবার দেবো। ও, আমি
আপনাকে সেই দিয়ে গেছিলাম খাবার দেবো
ওটা দিতে হবে না।
চিনতে পারছি নি। ওরও মেয়ে বাবা।
বলছি, বলেছিল, আমরা তো এসেছিলাম, খাবার দিতে এসেছিলাম।
আর আমার হার্টের প্রবলেম বলে এই চোখটা কানা হয়ে গেছি তো, ওই একটু একটু করে যাই।
সেদিন আমরা হচ্ছে খাবার দিয়ে গেলাম, হচ্ছে ঠিক আছে তো, খাবার দিয়ে এসেছিলাম।
আপনি তো বাড়িতে ছিলেন না তো।
খাবার তো আমার মেয়ে এসছি বলছো মা, এসেছিল তারা খাবার দিতে, আর এই গোপালই তো আমাকে পার করে দিয়ে যাইল।
আবার আসবো আমরা।
হ্যাঁ, আমি হচ্ছে সেই দিন আপনার বাড়ি গানে দেখে এলাম যে কার না কার বাড়িতে চলে যাবো, সেই জন্য হচ্ছে আসলাম আর কি, বুঝলেন তো?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভালো আছেন তো এখন?
হ্যাঁ,
ঠিক আছে, আমরা আবারও পরে আসবো, বুঝলেন তো?
আশীর্বাদ করবেন না আমাদের? আশীর্বাদ করুন। ওই যে আশীর্বাদ
আচ্ছা ঠিক আছে। একটু কাপড় দাও না।
দেবো,
কাপড় পুজোর সময় দেবো, পুজোর সময় কাপড় দেবো, পুজোর
হ্যাঁ, পুজোর সময়
সময় কাপড় দেবো।
পুজোর আগেও আমরা আরো দিয়ে যাবো,
আমি খাবার টাবার সব করি।
ঠিক আছে, পুজোর সময় কাপড় দিয়ে যাবো, আপনি শুধু ভালো থাকবেন, বুঝলেন তো?
আচ্ছা, আর একটা গোপাল দাঁড়িয়ে আছে, গোপাল ফটো তুলছে আমার।
হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে আছে ওর সবাই। হ্যাঁ,
কাঁদতে হবে না।
ট্রেন তো নেই আমাদের।
এই খুকি,
আমরা আসবো, চিন্তা করতে হবে না, আমরা যেমন এসেছিলাম আবার আমরা আসবো, ঠিক আছে?
ওই মাঝে মাঝে একটু যাই পাড়া। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
পাটা ফেলে দেবো এখন তার চিকেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, না হলে চলবে কি করে
না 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 না,
পাটা নার্ভাস চিকেন হয়েছে।
আপনার? আমরা তো
ওই একটু পাটা একটু,
কেউ তো নেই, শুধু আপনারা, আপনার মেয়ে আর আপনি আছেন।
এই পাটা একবারে অবশ হয়ে গেছে, এটা একটু টুক টুক করে একটু
যাই, তাই তো? ভালো থাকবেন, আসছি, ঠিক
তুলতেছে।
ঠিক আছে, আসছি আসছি,
আছে। হ্যাঁ, ভালো থাকবেন, হ্যাঁ আসছি, বাস বাস বাস, ঠিক আছে,
আমার শুধু গত সুতা থাকতো তো বংশের বার হোক বাবা। তাই আমি বস্তিমের মেয়ে বলতেছি বাবা, আমি
ঠিক আছে, আসলাম। হ্যাঁ
ঠিক আছে,
আমার সংসার উজ্জ্বল হোক তোদের। আর একটু কাপড় দিবা।
ঠিক আছে, আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসলাম। হ্যাঁ,
হ্যাঁ
দিনে আপনারাও আশীর্বাদ করুন যেন আমরা এনাদের পাশে এসে দাঁড়াতে পারি।
আসছি আসছি।
আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদেরকে ফলো করুন, ভিডিওটিকে শেয়ার করুন, যাতে আমরা আরো মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এক একটি ফলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।
এই গোপালই তো আমাকে পার করে দিই।